আসসালামু আলাইকুম। কার কার ভর্তা পছন্দ কমেন্টে জানিয়ে যাও, তাদের জন্য মজাদার ভর্তার রেসিপি আরও বেশি করে দেখাবো। এখানে আমি লাউয়ের খোসা হালকা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এটা পাটায় বাটলাম। পাটায় বেটে এখানে রসুন আর পেঁয়াজ তেলের উপরে ভেজে নিব, লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। আর একটা স্পেশাল ভর্তা আছে যে এটা যে কেউ শুনলে তার জিভ দিয়ে পানি পড়বে, এই রেসিপিটা আমি পরে বলবো। তো যাই হোক, এখন রসুন আর পেঁয়াজ ভেজে আমি যে লাউয়ের খোসাটা বেটে রাখছিলাম এটা তেলের উপরে ভাজলাম। ধনিয়া পাতা দিছি কিছু, আর একটু বোম্বাই মরিচ কুচি করে দিয়েছি, দিয়ে এটা তেলের উপরে ভাজবো। অল্প পরিমাণ লবণ দিয়েছি পরিমাণ মতো। এই যে আমার ভাজা শেষ, এই ভর্তাটা হয়ে গেছে আমার। এখন আমি কালো জিরা ভাজা নিছি, ভাজা এটা পাটায় বাটবো। আমার আর পাটা নেই, এই ছোটো একটা পাটা, আমি এটাতেই আর কি কাজ চালাই। আর ব্লান্ডারে ভর্তা করলে অত মজা হয় না, পাটায় যেটা বেটে মজা হয় ব্লান্ডারে করলে অত মজা হয় না। তো এখানে আমি রসুন পেঁয়াজ নিয়েছি, শুকনা মরিচ ভালো করে ভেজে এটা আমি এবার লবণ দিয়ে ভর্তা করে নিব। এবার সরিষার তেল দিব, খাঁটি সরিষার তেল। এবার আমার মাখানো শেষ। কালো জিরা বেটে যে রাখছি এটা এখন এই মশলাটা দিয়ে মাখাবো। অনেক সুন্দর করে মাখাচ্ছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আর স্পেশাল ভর্তাটা হলো তেঁতুলের ভর্তা। তেঁতুলের ভর্তাটা আমি দেখানোর সময় পাইনি, কারণ ভিডিওটা শর্ট করে করেছি, আর একদিন দেখিয়ে দিব। এই আমার ভর্তার রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।